মহরম মাসের অনেক ফজিলা আছে আমরা জানি আমি প্রথম যে হাদিসটা উল্লেখ করেছিলাম সে হাদিসের মধ্যে আমাদের প্রিয় প্রিয়নবী সাল্লাহ আলিয়া বলেছেন আফদাল সিয়ামি বা দ্য সিয়ামের রমাদান শাহরুল্লাহ মোহরাম সবচেয়ে উত্তম সিয়াম রমাদানের সিয়ামের পর আল্লাহর মাস মহরমের সিয়াম মহরমের সিয়াম অতএব এদিক থেকে মোহরম মাসের মর্যাদা আমরা দেখতে পাচ্ছি অনেক বেশি অন্য মাসেও আমরা জানি যে রাসুল আসালাম সিয়াম রাখতেন আমরা সার্বান মাস যখন এসেছে তখন বলেছিলাম আয়সারাতি আল্লাহ তাল হাদিস এবং ওসামা বিন জায়দার হাদিস যেখানে দুটো হাদিসে স্পষ্ট বলা হয়েছে রাসুলসাল্লাহ সাল্লাম রমজানের পরে সবচেয়ে বেশি সিয়াম রাখতেন কোন মাসে সারবান মাস কিন্তু অন্য হাদিসে আমরা পাচ্ছি মহরম মাসের সিয়াম হচ্ছে রামাদানের সিয়ামের পরে উত্তম নফল সিয়ামের দিক থেকে এই দুটোর মধ্যেও কোনো কন্ট্রাডিকশান নেই যেভাবে এসছে সেভাবে আমরা আমল করি কোনো সমস্যা নেই কিন্তু দুটোই নফল শ্যাববানের সিয়াম রাখা কি নফল এবং মহার্রা মাসের সিয়াম রাখাও নফল অতএব এই মাসের বেশি বেশি সিয়াম রাখা এই মাসের মর্যাদাটাকে আমাদের সামনে প্রকটভাবে তুলে ধরে আর যেহেতু এই মাসটাকে আল্লাহর দিকে নসবত করা হয়েছে এদাফত করা হয়েছে ফলে এই মাসটা আল্লাহর মাস হিসেবে স্পেশালি উল্লেখ করা হয়েছে এটাও এই মাসের সম্মান এবং মর্যাদাটাকে আমাদের সামনে তুলে ধরে তৃতীয় যেটা আমি শুরুতেই বলেছি এই মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ মর্যাদাটা কি এটা হলো হারাম মাসগুলোর একটা অন্যতম মাস হারাম মাসগুলোর মধ্যে এটা তৃতীয় মাস দোলকায়দা কায়দা এবং হারাম চতুর্থ মাসটা কি রাজাব মদার মোদার গোত্রের রজব মাস আর এই মাস সহ সকল হারাম মাসে আল্লাহ সুমান তাল্লা নিজেই নির্দেশনা দিয়েছেন যে এই মাসগুলোর মধ্যে কোনো জুলুম কাজ করা যাবে না অন্যায় কাজ অবিচার করা যাবে না ফালা তদলি হিনা ফুসা কুম আই ফিল তোমরা হারাম মাসগুলোর মধ্যে কোনো জুলুম করবে না তাহলে অন্য মাসগুলি করবে নাকি আসলে হারাম মাসের মর্যাদা এত বেশি এই মাসে অতি বেশি সতর্কতা প্রয়োজন সেজন্য এটাকে স্পেশালি আল্লাহ সুমন তালা আমাদেরকে রিমাইন্ডার হিসাবে দিলেন বললেন অন্য মাসগুলোতে হয়তো আমাদের গাফলতি থাকে এই মাসে যেন আমরা পরিপূর্ণ সজাগ হয়ে যাই সতর্ক হয়ে যাই কোনোভাবেই শয়তানকে কোনো চান্স না দেই এবং কোন ধরনের জুলুম অন্যায় দুর্নীতির মধ্যে সম্পৃক্ত না হই সেই জন্যই বলা হয়েছে ফেলা ফালাত মাহারম মাসের প্রথম দশ দিন নিয়েও ওলামাই কেরাম বলেছেন এটাও উত্তম দশ দিনের মধ্যে গণ্য যেমন আবু ওসমান আন্নাহাদি তিনি বলেছেন যে সাহাবাই কেরাম এবং আমাদের ওলামা উস তারা তিনটা দশককে খুব সম্মান করতেন কানু ইউ আদেমুনা ফেলাত আশারাত আল আশরুল আখির মিন রমাদান রমাদান মাসের শেষ দশক রাসুল সাল্লা সাল্লামের কিন্তু অনেকগুলো সহিয়াদিস আছে তাই না ওয়াল আশরুল উয়াল মিন দিল হজ্জা মাসের প্রথম দশক ওয়াল আশরুল আউ্য়াল মিন দিল হজ্জা রমাদান মাসের প্রথম জিলহাজ মাসের প্রথম দশক সেটা আমরা বলেছি আফদল আয়ামি দুনিয়া দুনিয়ার শ্রেষ্ঠ দশ দিন আর হলো আল আশরুল আউয়াল মেনাল আল মোহরম মাসের প্রথম প্রথম দশ দিন মহার্রম মাসের প্রথম দশ দিন নিয়ে কিন্তু কোনো বিশুদ্ধ হাদিস আসেনি তবে আশুরা নিয়ে এসেছে দশম দিন নিয়ে এসেছে সেই ইতিহাসটাও আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ইতিহাস মহরমের এই ফজিলতের পরে এই মর্যাদার পরে তার দশম দিনটা কেন এত গুরুত্বপূর্ণ আর সেখানে আমরা দেখি ইবনু আব্বাস রাদি আল্লাহ তালা আনহুমা থেকে একটা হাদিস যেটা বিশুদ্ধ হাদিস গ্রন্থগুলোর অনেকগুলোতেই এসেছে তিনি উল্লেখ করেছেন কাদেমান্নবীউ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম আল মদিনাতা ফরাহ তাসুমু ইয়ৌমা ইউমা আশরা ফলামা নবী সাল্লাম মদিনায় আসলেন এবং দেখলেন যে ইহুদিরা

বললেন এটা হলো সেই দিন যেদিন আল্লাহ সুভায় না আলা মুসা আলাইসাল্লামকে বন ইসরায়েলের কবল থেকে রক্ষা করলেন উদ্ধার করলেন নাজাদ দিলেন ফলে তিনি আল্লাহ শুক্রিয়া জ্ঞাপন করে এই দিন সিয়াম রেখেছেন আর আমরা মুসা আলি সাল্লামের অতএব তাকে অনুসরণের অধিক হকদার হলাম আমরা ফলে তারা বললেন নাহনু নাসু মোহামাহু আমরা তার প্রতি সম্মান প্রদর্শন করে এবং তার এত্তেবার করে আমরা আজকের এই মহান দিনে সিয়াম রাখছি আব্বাস বলেন ফাস আলিহাসাল্লাম ওয়া আবে সুয়ামি তখন নবী আলাইহি সাল্লাম তাদের কথা শুনে তাদের ইতিহাস জেনে তিনি নিজেও সিয়াম রাখলেন আর সকল সাহাবাকে সিয়াম রাখার নির্দেশ দিলেন আশুরার সিয়াম নিয়ে আরও অনেক হাদিস আছে আপনারা জানেন রাদি আল্লাহ আল আনহা তার কাছ থেকে একজন মহিলা সাহাবি তার কাছ থেকেও আরেকটা বর্ণনা রয়েছে তিনি বললেন যে আশুরার দিন সকালবেলায় নবী সাল্লা সাল্লামের পক্ষ থেকে একজন ঘোষক ঘোষণা দিতে শুরু করলেন যে তোমরা যারা সিয়াম রেখেছ তারা সিয়াম রাখো কমপ্লিট করো আর যারা ইতিমধ্যে সিয়াম ভঙ্গ করে ফেলেছ বাকি দিনটা তোমরা সিয়াম রাখো আর তোমরা কিছু খেও না এবং তিনি আরো বলেন যে তখন সকল সাহাবি সিয়ামে চলে গেলেন আসুরের দিন সিয়ামে চলে গেলেন এবং এমনকি তারা তাদের শিশু সন্তানদেরকেও সিয়াম রাখালেন বাচ্চারা যখন দুপুরের পরে খিদায় কান্না করছিল তখন তিনি বলেন আমরা তাদের হাতে পশমের তৈরি কিছু খেলনা দিতাম ওই খেলনায় তারা খিধা ভুলে যেত এবং সন্ধ্যা পর্যন্ত তারা এভাবে কাটিয়ে দিত এতে বোঝা গেল যে আশিরারের সিয়াম মদিনায় আগমনের পর রমাদানের সিয়াম ফরজ হওয়ার আগে ফরজ ছিল সেটি আয়সার আদি আল্লাহ তাল আনহার বর্ণনা থেকেও স্পষ্ট নবী সাল্লা সাল্লাম আশুরার সিয়ামটা মক্কায়ও রাখতেন কিন্তু যখন তিনি দেখলেন এখানে ইহুদিরা রাখছে এবং মুসাইসাল্লামে সেই ইতিহাসটা তিনি জানলেন তখন নতুন সিদ্ধান্ত আসলো এটা অবশ্যই রাখতে হবে এবং সেজন্যেই তিনি একজন ঘোষককে দায়িত্ব দিয়েছেন যেন সে ঘোষণা করতে থাকে যারা ইতিমধ্যে সকালে ইফতার করে ফেলেছে আর যেন কিছু না খায় এবং শিশু সন্তান কিশোরদেরকেও সিএম রাখানোর এই মাসালা থেকে স্পষ্ট হলো এই সিএমটা তখন ফরজ ছিল এরপরে হিজড়ি দ্বিতীয় সালে যখন রমাদানের সিয়াম ফরজ হয়ে গেল তখন আশুরের সিয়াম হয়ে গেল মোস্তাহাব আর রামাদানের সিয়াম হয়ে গেল ফরজ এখন এই যে ঘটনাটা আমরা বললাম ইহুদিরা বলেছিল না হেন কুবে মূসা আমরা মূসার বেশি হকদার কোনো কোনো রেওয়াইতে এসছে নবী সাল্লা সাল্লাম বলছেন বেল নাহানু আহা কবে মৌসা বরং আমরাই মুসা অনুসরণ করার অধিক হকদার কারণ আমরা পিওর তাওহিদের উপর আছি বন ইসরায়েল পিউর তৌহিদের উপর নেই কোরআন বলছে বনি ইসরায়েলের লোকেরা কুফুরি করেছে তাই না এবং তারা কোরআন বলছে তারা তাদের তাওরাতকে বিকৃত করে ফেলেছে আল্লাহর গ্রন্থের উপর তারা হাত দিয়েছে তারা অনেক বন ইসরাইলের নবীদেরকে হত্যা করেছে করেছে না তাহলে তারা কিভাবে বলতে পারে নাহনু আহাকুবে মৌসা বরং এক্ষেত্রে আমাদের নবী যে বলেছেন না আলাই সালাম সেটি হচ্ছে শুদ্ধ সুতরাং এখানেও দেখতে হবে যে কোনো একজন ব্যক্তিকে অনুসরণ করার জন্য যথাযোগ্য ব্যক্তি তারাই যারা সে আদর্শকে সত্যিকারভাবে ধারণ করে যে কোনো রাসুলের সত্যিকার অনুসারী তারাই যারা নির্ভেজাল তৌহিদের ঝান্ডাকে বহন করে যারা বিশুদ্ধ আঁকিদার ধারক এবং বাহক যারা পরিপূর্ণ ইমানের ধারক এবং বাহক তারাই হচ্ছে সত্যিকারভাবে সকল নবিরাসুলের বিশুদ্ধ আঁকিদার তারাই হচ্ছে অনুসারী নবী ওয়াসাল্লাম সেই দৃষ্টিকোণ থেকে কথাটি বললেন এখানে লক্ষণীয় নবী আশুর আর সিয়ামকে কেন্দ্র করে আরও কিন্তু বেশ কিছু ঘোষণা দিয়েছিলেন দিয়েছিলেন তিনি কেন সিয়াম রাখলেন সেটা বোঝানোর জন্য এবং দিয়েছিলেন কেন আপনারা সিয়াম রাখবেন সেটাও বোঝানোর জন্য যেমন সহি মুসলিমের একটি বর্ণনার মধ্যে এসেছে তিনি বলেছেন সিয়াম আমি আশা করি যে পূর্ববর্তী এক বছরের পাপকে কি মোচন করে দেয় সুহান আল্লাহ সুতরাং এই ইনফরমেশন তার কাছে ছিল এই ইনফরমেশন কি তিনি ইজতেহাত করে বের করেছেন পাপ মোচন করার অথরিটিকে বলেন তো একমাত্র আল্লাহ নবী সাল্লা সাল্লাম কাউকে শাস্তিও দিতে পারেন না পাপের শাস্তি তিনি সিদ্ধান্ত দিতে পারেন না সিদ্ধান্ত দেওয়ার অথরিটি হলেন আল্লাহ কিন্তু যেহেতু রাসুল সাল্লাহ সাল্লামের কাছে দুভাবে ওহি আসত একটা হলো আল্লাহর কালাম জিব্রুল্লা ইসলামের মারফত আসত আর আরেকটি হচ্ছে অন্য অন্য আরও বিভিন্ন উপায়ে তার কাছে ওহি নাজিল হতো সেটা কিতাবু ও বেদ ইল ওয়াহি যেটা সাহেব খারির প্রথম কিতাব সেখানে কিন্তু বিস্তারিত বর্ণনা করা আছে যে রাসুলসাল্লাহ সাল্লামের উপর কতভাবে ভাবে ওয়াহি আসত ফলে এই যে গুনাহ মাপের অথবা মোচনের যে বর্ণনাটা সেটা আশুরার সিয়ামের মাধ্যমে হোক আরাফার সিয়ামের মাধ্যমে হোক এটা রাসুলসাল্লামের নিজস্ব বক্তব্য নয় এটা আসলে আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত হয়ে তিনি এই ঘোষণাটি জানিয়েছেন ফলে এত বড় ফজিলাত তিনিও মিস করেননি এবং ওম্মাকেও যাতে মিস না হয় সে নির্দেশনায় তিনি দিয়েছেন এখানে একটু কম্পেয়ার করার বিষয় আছে একটু চিন্তারও বিষয় আছে কি সেই চিন্তা চিন্তাটা হলো আমরা যখন পূর্ণ একটা দিবসে সিয়াম রাখি কত ঘন্টা সিয়াম রাখি বলেন তো বাংলাদেশের প্রেক্ষাপটে সর্বোচ্চ পনেরো ঘন্টা প্লাস ষোলো ঘন্টার নিচে বাংলাদেশে সাধারণত ষোলো ঘন্টা পর্যন্ত হয় না খুব রেয়ার সর্বোচ্চ দিন যত যে দিন সবচেয়ে বড় দিন হয় সেদিন হয়তো এর কাছাকাছি যেতে পারে পনেরো ঘন্টার সিয়াম কখনো সেটা বারো ঘন্টা হয় শীতকালের সিয়াম হলে বারো ঘন্টা হয় সাড়ে বারো ঘন্টা এরকমও হয় তাহলে একদিনের সিয়ামে আপনার বারো ঘন্টার পাপ মোচন হতে পারে এমন কি ফরসিয়ামেও কয় বছরের পাপ মোচন হয় বলেন তো ফরসিয়ামে কয় বছরের পাপ পাপমোচন হয় সেখানেও কিন্তু এটা বলা নাই যে কয়েক বছরের হয় ফরসিয়াম এটা আমাদের একটা ডিউটি ডিউটি অফ এ মুসলিম কম্পালসরি ডিউটি অফ এ মুসলিম সেখানে আল্লাহর আসলে নিয়মটাই এমন করে নিয়েছেন যে ফরজ কাজেও আমাদের পাপ মোচন হয় মিন ও রামাদান ইলারামাদান তাই না বোখারি মুসলিমের হাদিস এভাবে এসেছে আসালিমা বাই না না এভাবে এসেছে কিন্তু এক রমাদান থেকে আরেক রমাদানের মাঝখানের তার পাপটা মোচন হয় যদি দুই রমাদানে আপনার সিয়াম রাখে আর এখানে এসেছে কি পূর্ণ একটা বছর একটা দিন সিয়াম রাখবেন পূর্ণ একটা বছরের পাপ পাপমোচন হয় আর আরাফার সিয়াম পূর্ণ দুই বছরের পাপ পাপমোচন হয় এটাকে শুধুমাত্র ওই সাধারণ মেসেজ হিসেবে নিলে হবে না আপনাকে বুঝতে হবে যে আমরা এতগুলো ভুল করেছি এতগুলো পাপ করেছি সেগুলো মোচন হবে মাত্র একটা দিনের সিয়ামে তাহলে আপনার গুরুত্ব বাড়বে এবং আপনি মিস করবেন না হোক এটা এখন মোস্তাহাব্বাস ভিত্তিক আমল এবং তরক করলে কোনো পাপ হবে না কিন্তু কোনো বিচক্ষণ মুসলিম এই ধরনের সুযোগগুলো আসলে মিস করবে না ওলামাইকরামের গবেষণা থেকে এটা স্পষ্ট যে যে পাপগুলো এখানে মোচন হবে সেগুলো হচ্ছে এর কবিরা গুনা আসলে এই জেনারেল আমলগুলোর মাধ্যমে মোচন হবে না তার জন্য স্পেশাল তাওবা লাগবে এমনটাই বলেছেন আমাদের অনেক মহাক ওলামাই করাম শেখুল ইসলাম ইমাম অনেক একটা প্রশ্ন আসে সিয়ামটা কি আমি একা রাখতে পারবো অর্থাৎ শুধু দশম দিনে আচ্ছা যদি সেদিন হয় শুক্রবার কিংবা শনিবার তাও কি রাখতে পারবো নাকি আরেক দিনের সাথে মিলিয়ে রাখতে হবে আশুরার সিয়ামের যে ফজিলাত রাসুলসাল্লাহ সাল্লাম বর্ণনা করেছেন এবং ইতিহাস থেকে প্রমাণিত যে তিনি আশুরার সিয়াম একদিনই রেখেছিলেন কারণ তিনি বলেছেন যখন তার কাছে বলা ইহুদিরা একদিন রাখে তখন তিনি আকাঙ্ক্ষা ব্যক্ত করেছেন আগামী বছর জীবিত থাকলে তাহলে নয় তারিখেও রাখবো তাহলে এই বছর তিনি নয় তারিখে রাখেননি তাতে বোঝা যায় আশুরার সিয়াম এককভাবে রাখা যায় সে যে যেবারই হোক না কেন তার আগে পরের সাথে মিলিয়ে রাখার কোনো প্রয়োজন নাই কিন্তু যেহেতু রাসুলসাল্লা সাল্লাম আরেকটা নির্দেশনা দিয়েছেন যদি আমি আগামী বছর জীবিত থাকি আগামী কাবেল বছর যদি জীবিত থাকি তাহলে আমি নয় তারিখে রাখবো তাহলে যেহেতু এই বাণীটা আমাদের কাছে চলে আসলো আমাদের জন্য উত্তম হচ্ছে তাহলে নয় এবং দশ তারিখে রাখা কিন্তু কেউ যদি নয় তারিখে তারপরও রাখতে না চান এক তারিখে রাখেন প্রথম হাদিসের উপর এবং তার জীবদ্দশায় তার আমলের উপর ভিত্তি করে সেটাও ভ্যালিড সেটাও জায়েজ এই ক্ষেত্রে আমাদেরকে আসলে ভিন্ন মতে যাওয়া যাবে না সেটা জায়েজ তবে রসুলের দ্বিতীয় হাদিসের আলোকে উত্তম হচ্ছে নয় এবং দশ তারিখে রাখা উলামাই কেরামের মধ্যে কেউ কেউ আশুরার সিয়াম রাখার জন্য তিনটে স্তর বর্ণনা করেছেন যেমন ইমাম আব্দুল কাইম রহমা তার জাদুল মায়াদ গ্রন্থে এবং তিনি তিনটে স্তরের মধ্যে বলেছেন নয় দশ এগারো এই তিন দিন রাখাটা উত্তম তারপরে তিনি বলেছেন নয় এবং দশ এবং তারপরে উত্তম হচ্ছে শুধু দশ তারিখ এগারো তারিখে রাখার ব্যাপারে সাল্লামের পক্ষ থেকে কোনো ইনস্ট্রাকশন নাই এটা ইমাম আব্দুল কাইম রাহমা নিজস্ব একটা ইজতেহাতি আমলের ক্ষেত্রে ইজতেহাত ভ্যালিড আর বিশেষ করে অনেক সময় দেখা যায় চাঁদের হিসাবের মধ্যে আমাদের দুটো মত আছে তাই না কেউ চাঁদের হিসাব সারা বিশ্বব্যাপী একসাথে করতে চান আবার কেউ আলাদা করতে চান ফলে সেই দিক থেকেও হয়তো তিন দিন রাখলে আশুরামিস হওয়ার কোনো সম্ভাবনা থাকে না সেই বিষয়টাও কেউ কেউ তুলে নিয়ে এসছেন এই জন্য তারা বলছেন তার মানে হচ্ছে এগারো তারিখ রাখাটা নিষিদ্ধ নয় তবে নবিসাল্লা সাল্লাম এগারো তারিখ রাখার ব্যাপারে কোনো নির্দেশনা দেননি নিষেধ করেননি